থেকে ডিপ্রাইভ যাতে না থাকি, আমরা ফিউচারে যাতে এম্পাওয়ার্ড হই। যে রেজিম ছিল, ফ্যাসিস্ট রেজিম, এরা কিন্তু শুধু one party, one state, one individual হিসাবে ছিল। আমরা সেটা চাই না। আমরা চাই এখানে যারা আছে সবাইকে মিলে আমরা নতুন একটা বাংলাদেশ করতে চাই এবং সেই ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। চেতনা বাংলাদেশ ছোট হোক, কিন্তু আমরা আস্তে আস্তে একটা বড় অর্গানাইজেশন হয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের অলরেডি সাতটা সাব কমিটি দেওয়া হয়ে গেছে এই ঢাকাতে এবং আমার ঢাকার বাইরেতে আমার এক ভাই বসে আছে, রাজশাহী থেকে আসছে সে, আজাদ, উনি আছে রাজশাহী থেকে। বগুড়া থেকে আরেক আঙ্কেল আছে, বগুড়াতে আমরা কমিটি দিচ্ছি, রাজশাহীতে হবে এবং আমাদের সিলেটে একটা সাব কমিটি হচ্ছে। আমি আহ্বান জানাচ্ছি সবাইকে এখানে যারা আছে আমাদের সাথে পার্টিসিপেট করতে এবং আমাদেরকে হেল্প করার জন্য, যাতে আমরা একসাথে অন্য অন্য এলাকায় আমরা সাব কমিটি করতে পারি এবং সবাই একসাথে যারা কাজ করতে পারি, sports sports activities, cultural activities, অন্য অন্য অ্যাক্টিভিটিসে যারা আমরা এঙ্গেজ হতে পারি। সবাই এখানে যারা লিডার বসে আছে এদের হেল্প আমরা চাচ্ছি। হোপফুলি ওনাদের আমাদের সাথে এক হয়ে হেল্প করতে পারবে। ডিফারেন্ট ডিফারেন্ট প্ল্যাটফর্ম থেকে এখানে আসছে, শুধু কিন্তু পলিটিশিয়ান না, এখানে অনেক IT সেক্টরের লোক আছে, এখানে আপনার মানে সিভিল সোসাইটির লোকজন আছে, পলিটিশিয়ানরা আছে। সো সবাইকে নিয়ে আমাদের কাজ করতে হবে, ইয়াং জেনারেশনকে নিয়ে কাজ করতে হবে। আমার মনে হয় যে হোপফুলি ফিউচারে আমরা যে ফিউচার অফ বাংলাদেশ বলি, সবাইকে নিয়ে আমরা ফিউচার অফ বাংলাদেশ করতে চাচ্ছি এই চেতনা বাংলাদেশকে নিয়ে। এবং অনেক কথাই বলা যায় যে লাস্ট ফিফটিন ইয়ার্স আমরা কি ডিপ্রাইভ ছিলাম, এই ডিপ্রাইভড থেকে ডিপ্রাইভ যাতে না থাকি, আমরা ফিউচারে যাতে এম্পাওয়ার্ড হই, সেই ক্ষেত্রে আমরা কাজ করি। এই এম্পাওয়ারমেন্টটা আমরা ইউনিফাইড ভাবেই করতে পারবো। আমরা যদি ডিভাইড হয়ে যাই, আমরা যদি আবারও উইক হয়ে যাই, থার্ড একটা ফোর্স এসে আবার এটা ডিস্ট্রয় করে ফেলবে আমাদের ইউনিটিটা। সো এই ইউনিটিটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের কাছে। ইউনিফাইড, এখানে যেমন সবাই আসছে একটা প্ল্যাটফর্মে, একটা স্টেজে, আমরা ফিউচারে।